দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা সমস্ত তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মনে অবশ্যই কখনো না কখনো একবার হলেও প্রশ্নটা এসেছে, আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড কখন আসে, কোন বয়সে আসে। সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আমি এখানে আপনাদের সাথে আলোচনা করব। আর আমার এই আলোচনা আপনাদের লগ্ন বা রাশির ওপর ভিত্তি করে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। নমস্কার, আমি astro achariya Debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকে আমার আলোচনা তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা সমস্ত তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মনে অবশ্যই কখনো না কখনো একবার হলেও প্রশ্নটা এসেছে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এমন কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টের ওপর আমি আলোচনা করব। যেমন তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্মের পর থেকে তাদের শৈশবকাল কেমন থাকে, যুবক অবস্থা বা যৌবনকাল কেমন হয় এবং বৃদ্ধকাল বা বৃদ্ধাবস্থা কেমন কাটে। সেই সাথে এখান থেকে আপনারা জানতে পারবেন তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রেম, বিবাহ, বিবাহিত জীবন কেমন হয়, আপনাদের জীবন সঙ্গী কেমন হয়। সেই সাথে জানতে পারবেন যে আপনাদের সন্তান ভাগ্য এবং সন্তানের বিদ্যা শিক্ষা, কেরিয়ার কেমন হয়। আর তার সাথে অবশ্যই আপনারা জানতে পারবেন আপনাদের সাথে সম্পর্ক তাদের কেমন থাকে। সেই সাথে অবশ্যই আপনারা আপনাদের জীবনের অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন জানতে পারবেন, সেটা হলো আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড কখন আসে, কোন বয়সে আসে। সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আমি এখানে আপনাদের সাথে আলোচনা করব। আর আমার এই আলোচনা আপনাদের লগ্ন বা রাশির ওপর ভিত্তি করে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি বা লগ্ন, যার অধিপতি গ্রহ হলো শুক্র। শুক্র সুন্দরতা, আর শুক্র গ্রহকে মন্ত্রী হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। যত জাঁকজমকপূর্ণ জিনিস আছে, যা কিছু সুন্দর আকর্ষণীয়, তা ফটোগ্রাফি হতে পারে, ভিডিওগ্রাফি হতে পারে, আর্ট, কলা, যাই হোক না কেন, যত রকম লাক্সুরিয়াস জিনিস আছে সমস্ত কিছুকেই শুক্র নির্দেশ করে, আর সেই তুলা রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হলো শুক্র। চলুন তাহলে এখন দেখে নিই যে আপনাদের জন্মের পর থেকে শৈশবকাল কেমন থাকে। আপনার পরিবার, আপনার টিচার, আপনার সমাজ, আপনার আত্মীয় স্বজন প্রথমেই একটা জিনিস বুঝে নেয় যে এই বাচ্চা চঞ্চল তো বটেই, সেই সাথে ভীষণ মুডি স্বভাবের। তুলা রাশি ফলে রোমান্টিক তো হবেই, তাই ছোটবেলা থেকে মুখের গঠন, শরীরের আকৃতি, বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে তা ভীষণভাবে ফুটে ওঠে। ছোটবেলা থেকেই আদরের হয়ে থাকে। এমন অনেক বাচ্চা আছে দেখবেন তারা কথা বলে, সেগুলো অনেক সময় আপনি বুঝতে পারেন না, তাদের অনেকেরই কথার মধ্যে খুব একটা ক্লিয়ার ব্যাপার থাকে না। কিন্তু তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা হয় তাদের কথাবার্তা ভীষণ অ্যাট্রাকটিভ হয়। শুধু বাবা মা নয়, বাইরের সমস্ত মানুষ এদের কথাবার্তার ভীষণ প্রশংসা করে। আর যে কোনো জিনিস এরা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে ফেলতে পারে। ছোটবেলা থেকেই এদের নজর যে কোনো জিনিসের, যত অ্যাট্রাকটিভ জিনিস আছে সমস্ত কিছুর ওপর এদের নজর থাকে। নর্মাল বা সাধারণ জিনিস এদের কিন্তু একদম পছন্দ হয় না। অর্থাৎ যা কিছু অ্যাট্রাকটিভ সমস্ত কিছুকেই এরা খুব তাড়াতাড়ি আকর্ষণ করে। ছোটবেলায় যদি অন্য বাচ্চাদের খেলনা হিসাবে গাড়ি পছন্দ হয়, এদের ক্ষেত্রে সেই খেলনা কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি হতে হবে। ছোটবেলা থেকে এমন শখ এরা রাখে যে বাবা মা চিন্তা করে যে এই শখ তারা কোথা থেকে শিখে এসেছে। মোবাইলের ফাংশন আপনি যতটা জানেন তার থেকে খুব তাড়াতাড়ি সেটাকে তারা রপ্ত করে নিতে পারে। এইসব ক্ষেত্রে এরা অন্য রাশি বা লগ্নের বাচ্চাদের থেকে কয়েক স্টেপ এগিয়ে থাকে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যুবাবস্থা বা যৌবনকালের কথা যদি বলা হয় তাহলে এক কথায় বলতে হবে যে এরা ভীষণ রোমান্টিক প্রকৃতির হয়। সেই সাথে যে কোনো বিষয়ে এরা ভীষণ সিরিয়াস হয়ে থাকে। এর পাশাপাশি আবার ভীষণ ফ্ল্যাকচুয়েট মাইন্ডও এদের থাকে। এদের মধ্যে একাগ্রতার পরিমাণ ভীষণ কম দেখতে পাওয়া যায়। যেটা ওরা চিন্তা করে সেই মতো ওরা কাজ করে, কিন্তু পরে আবার এটা বুঝতে পারে না যে এরা কি ভেবেছে আর কি অনুযায়ী কাজ করছে। কেরিয়ারের দিক থেকে এরা খুব তাড়াতাড়ি কিন্তু স্যাটিসফাইড হয় না। যেখানে যায় সেখানে কিন্তু সবাইকে নিজের করে নিতে পারে। সব ক্ষেত্রেই কিছু না কিছু ছাপ এরা রেখে যায়। আমি এর পাশাপাশি অনেক তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে আবার সেলফিশ বা স্বার্থপর প্রকৃতিও লক্ষ্য করেছি। যে কোনো জিনিসকে এরা খুব সহজে না গুলিয়ে দিতে পারে, কারণ যেহেতু তুলা রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শুক্র এবং সে হচ্ছে মন্ত্রী, তাই প্রত্যেকটা চাল এরা আগে থেকে বুঝে নিতে পারে কখন কি করতে হবে, কার সাথে কি করতে হবে, কিভাবে কথা বলতে হবে, কাকে কখন নিজের বানাতে হবে, আবার কাকে কখন নিজের থেকে দূরে সরিয়ে দিতে হবে। এই সমস্ত কিছু এরা আগে থেকেই পরিকল্পনা করে নিতে পারে। এরা ভীষণ চালাক প্রকৃতির হয়।
আপনারা জানেন যে তুলা রাশি বা লগ্নের সিম্বল হচ্ছে তুলা যন্ত্র, অর্থাৎ দাঁড়ি পাল্লা। ফলে যৌবনকালে বা যুবাবস্থায় এরা ভীষণ ব্যালেন্স করে চলতে পছন্দ করে। কাউকে নিজের করে নিলেও তার মধ্যেও একটা ব্যালেন্স এরা মেনটেন করে। মাটির সাথে জুড়ে থাকা প্রকৃতির মানুষ হয়, এরা প্রচণ্ড পরিশ্রমী হয়, কিন্তু কখনো কখনো এরা আবার ভীষণ স্বার্থপর হয়। এদের মধ্যে অ্যাটিটিউড থাকে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এরা কারোর সাথে কথা বলে, কিন্তু যখন একবার কথা বলতে শুরু করে তখন অন্যদের মনে হয় যে এই মানুষটা না ভীষণ ডাউন টু আর্থ। বৃদ্ধাবস্থার কথা যদি বলি তাহলে এদের প্রকৃতির মধ্যে অনেক ধরনের পরিবর্তন দেখতে পাওয়া যায়। আত্মীয় স্বজনদের ভীষণ ক্লোজ এরা হয়ে পড়ে। নিজের বিবাহিত জীবন নিয়ে এরা ভীষণভাবে কেয়ারফুল হয়ে পড়ে। নিজের পরিবার, বাচ্চা সমস্ত কিছুর কাছাকাছি থাকতে এরা ভীষণ পছন্দ করে। এরা ভীষণ সেন্টিমেন্টাল এবং অত্যধিক ইমোশনাল হয়ে পড়ে। এরা প্রথম দিকে যতটা জেদি হয় তার থেকেও অনেক বেশি এরা বয়সকালে হয়ে পড়ে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যদি দেখা যায় তাহলে ডায়াবেটিস, সেই সাথে বিশেষ করে স্টমাক ইনফেকশন এবং হজমের সমস্যা এদের ভীষণভাবে থাকে। সেই সাথে লিভার বা গ্যাস্ট্রিকের সমস্যা এদের দেখতে পাওয়া যায়। বয়সকালে স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু এদের ভীষণ যত্নশীল হতে হবে এবং কেউ আপনার নাম যাতে বদনাম না করে তা বৃদ্ধকালে আপনাকে কিন্তু সে ব্যাপারে ভীষণ সচেতন থাকতে হবে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা এমনকি বৃদ্ধকালেও কিন্তু চুপচাপ বসে থাকা একদম পছন্দ করে না। কিছু না কিছু কাজের মধ্যে এরা কিন্তু লেগেই থাকে। যা কিছু কাজ হোক না কেন, যেরকম কাজ হোক না কেন, সেটা ঘর পরিষ্কার সংক্রান্ত হতে পারে, ঘরকে ঠিক করার ক্ষেত্রে হতে পারে, বাইরের যে কোনো কাজ হতে পারে, কিংবা ব্যবসা হতে পারে, কিছু না কিছু কাজ, এমনকি সামাজিক কোনো কাজ, পলিটিক্যাল কোনো ইনভলভমেন্ট, যে কোনো ক্ষেত্রে এরা কিন্তু নিজেদেরকে ইনভলভ করে রাখে। সেই সাথে এর পাশাপাশি কিছু মানুষও কিন্তু এদের শত্রুতে পরিণত হয়, সেটা এদের যৌবনকালেই হোক কিংবা বৃদ্ধকালেই হোক, যারা কোনো না কোনো কারণে এদের নাম খারাপ করার চেষ্টা করে, যাদের এরা বিশ্বাস করে ফেলে, পরবর্তীতে তাদের কাছ থেকে এরা ভীষণভাবে ধোঁকা খায়। এবার চলে আসবো তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও বৈবাহিক জীবন কেমন থাকবে সেটা নিয়ে আমি আলোচনা করব। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিপরীত লিঙ্গকে আকর্ষণ করার একটা অদ্ভুত ক্ষমতা থাকে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বিয়ের পূর্বে এদের বিভিন্ন ক্ষেত্রে শারীরিক সম্পর্কে এরা জড়িয়ে পড়ে। অধিকাংশ তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রচুর প্রেম আসে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল এবং রাশির অধিপতি গ্রহ শুক্র, ফলে মঙ্গল শুক্র পরম শত্রু হিসেবে মানা হয়। আপনি যেমন রোমান্টিক প্রকৃতির, কখনো ভীষণ মুডি স্বভাবের, ফলে দাম্পত্য জীবনে আপনাদের যে স্বামী বা স্ত্রী আপনার মতো নাও হতে পারে।
আপনার মধ্যে যেরকম বিভিন্ন বিষয় নিয়ে ইচ্ছা জন্মায়, আপনার মধ্যে যে পরিমাণের এক্সপেকটেশন থাকে, আপনার লাইফ পার্টনারের মধ্যে সেই রকম নাও থাকতে পারে। আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, ফলে তাদের মধ্যে একটা রাগ জেদ ভীষণভাবে থাকে। তবে তাদের মধ্যে ইন্টেলিজেন্সি দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি ভীষণভাবে থাকে, ম্যানেজমেন্ট তাদের ভীষণ ভালো হয়। আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে আর্ট কলার প্রতি আগ্রহ তো থাকেই, কিন্তু সেই সাথে সাথে আগেই বলেছি রাগী প্রকৃতির ভীষণ হয়। যেহেতু মঙ্গল, তাই এদের পেশেন্স লেভেল একটু কম থাকে। খুব তাড়াতাড়ি যে কোনো বিষয়ের ওপর এরা ইন্টারেস্ট যেমন তৈরি হয়, তাই বিবাহিত জীবন তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যম প্রকৃতির হয়। কোনো কোনো ক্ষেত্রে খুব একটা সুখকর হয় না, এরকমও কিন্তু দেখা গেছে। অনেক তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেখেছি বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী আলাদা বাস করা, মানসিক দূরত্ব তৈরি হওয়া, এমনকি ক্ষেত্র বিশেষে বিবাহ বিচ্ছেদও পর্যন্ত ঘটতে পারে। সন্তান ভাগ্যের ক্ষেত্রে যদি বলি তাহলে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শনি। 60 to 70% তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দেখেছি একাধিক সন্তান হয়। এদের সন্তান এদের থেকেও জেদি প্রকৃতির হয়। ছোটবেলা থেকেই বুঝতে পারা যায় যে এরা খুব জেদি এবং একগুয়ে প্রকৃতির। সেই সাথে মাত্রাতিরিক্ত রাগ এদের সন্তানদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। কিন্তু সন্তান যত বড় হয় ধীরে ধীরে এদের মধ্যে পরিশ্রম করার মানসিকতা দেখতে পাওয়া যায়। যত বড় হয় আপনাদের সাপোর্ট করার প্রবণতাও এদের মধ্যে তৈরি হয়। সেই সাথে এরা সরল প্রকৃতির হয়, কিন্তু এরা যখন নিজের ওপর জিদ নিয়ে আসে তখন অতিরিক্ত পরিমাণের একগুয়ে প্রকৃতির হয়ে যায়। খেলাধুলা, টেকনিক্যাল বিষয়ের ওপর এদের ভীষণ আগ্রহ থাকে, কম্পিউটারের ওপর এদের ভীষণ নেশা থাকে। যে কোনো ধরনের টেকনিক্যাল বিষয়, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এই সমস্ত কিছুর ওপর এদের আলাদা রকম ইন্টারেস্ট থাকে। আপনার সন্তানের নেচার অত্যন্ত ভালো হয়, কিন্তু অন্য লোক সহজে বুঝতে পারে না এবং মিস্টেরিয়াস স্বভাবের মনে হবে আপনার সন্তানকে। আপনার এবং আপনার সন্তানের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকে, কিন্তু কিছু কিছু বিষয় রয়েছে যার জন্য আপনার সাথে আপনার সন্তানের মধ্যে মতভেদও তৈরি হতে পারে। এবারে চলে আসব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের সবথেকে এপিক প্রশ্ন, তা হলো আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড কবে আসে, কোন বয়সে আসে? তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 24 বছর বয়স থেকে 32 বছর বয়সের মধ্যে কোনো না কোনো টার্নিং পয়েন্ট অবশ্যই আসে যা তাদের গোল্ডেন পিরিয়ডের দিকে নিয়ে যায়। এমন একটা সময় যখন আপনি পেছনের দিকে নয়, সবসময় আগের দিকে দেখেন, জীবনে আগে চলার রাস্তা তৈরি হয়। সেই সময় আপনি আপনার পেছনের সমস্ত কিছুকে ভুলে যান। এমন ঘটনা আপনার জীবনে ঘটে যা আপনার জীবনকে চেঞ্জ করে দেয়। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে 24 বছর বয়স থেকে 32 বছর বয়সের মধ্যে আপনাদের জীবনে এমন কি টার্নিং পয়েন্ট এসেছিল যা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, আপনাকে গোল্ডেন পিরিয়ডের দিকে নিয়ে গেছে। এটা আপনাদের পার্সোনাল লাইফ হতে পারে, কেরিয়ার হতে পারে, পারিবারিক জীবন হতে পারে, প্রেমের দিক থেকে হতে পারে, বিবাহ বৈবাহিক জীবনের ক্ষেত্রে হতে পারে, যার মধ্য দিয়ে আপনার জীবনে সবথেকে বড় স্যাটিসফ্যাকশান এসেছে, যেখান থেকে আপনাকে জীবনের আর পেছনের দিকে তাকাতে হয়নি। তুলা রাশি বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা প্রত্যেকেই জানেন যে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা প্রচুর রয়েছে, কিন্তু প্রত্যেকে আপনাদের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার হাতের গঠন আলাদা, হাতের রেখা, সেখানে গ্রহর অবস্থানও আলাদা রকম, এমনকি আপনি যে বাড়িতে থাকেন সেই বাস্তুর পজিশনও আলাদা। তাই এইগুলো সম্পর্কে আপনার ব্যাপারে আমার কোনো সম্যক ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করতাম সেই আলোচনা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। তুলা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার Facebook পেজে দেখছেন তাদেরকেও বলবো পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। সেই সাথে বলবো আপনাদের জন্য একটা অত্যন্ত সুখবর রয়েছে, তাহলে আমাদের পডকাস্ট ইউটিউব চ্যানেল এবং Facebook page the Debdutta show অর্থাৎ TDS already launch করে গেছে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি আমি বলবো নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে ইউটিউব এবং ফেসবুক পেজ দুটোরই লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজটাকে লাইক ও ফলো করতে পারেন। কারণ এই চ্যানেলটা এমন একটা চ্যানেল যেখানে আপনাদের জীবনের সাথে জুড়ে থাকা বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা হবে এবং সেই বিষয়ের ওপর এক্সপার্ট যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমি আলোচনা করব, যাতে আপনাদের জীবনের মোড় ঘুরে যেতে পারে। সেই সাথে আপনাদেরকে জানাবো যে আপনারা জানেন যে এতদিন পর্যন্ত আমি যে কোনো এপিসোড করতাম সেখানে আপনাদের জন্য একটা প্রশ্ন থাকতো, যে প্রশ্নের আপনারা সঠিক উত্তর দিতেন এবং তাদের মধ্যে থেকে আমি লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছকতার সমস্যা নিয়ে পরামর্শ দিতাম। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে যে আপনারা যারা লাকি ড্র বিজেতা হন তাদের সাথে আমার যোগাযোগ করাটা সেইভাবে হয় না, কারণ আমরা কমিউনিকেট করতে করার কোনো মাধ্যম পাই না। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা আপনাদের মাথা থেকে এমন একটা চিন্তাভাবনার মধ্যে দিয়ে এমন একটা উপায় আপনারা বার করুন, কমেন্ট করে জানান যে কোন বিষয়ের মধ্যে দিয়ে গেলে বা কিভাবে খুব সহজেই আমরা আপনার সাথে কমিউনিকেট করতে পারবো। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন নিয়ে। আপনারা সবাই পরিবারের সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন এবং তার সাথে দা debdutta শো অর্থাৎ TDS। নমস্কার।